Welcome to Authentic Notes. আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা ইকোনমিক্যালি খুব সাপোর্টেবল, মানে যারা বই পড়তে খুব ভালোবাসো কিন্তু সবসময় হাতে পয়সা থাকে না বই কেনার জন্য। প্রথম তো একটা রাস্তা রয়েছে, যে রাস্তাটা রয়েছে প্রিন্ট করানো, ঠিক আছে? প্রিন্ট কীভাবে করাবে? বইটা যদি অনলাইনে পাওয়া যায় ডাউনলোড করে নাও, করে নিয়ে প্রিন্ট করিয়ে নিতে পারো। এবার একটা কথা বলি, প্রিন্ট করানোর জন্য অনেকে বলবে দিদি বা ম্যাম প্রিন্টেও তো অনেক খরচা পড়ে, পাঁচ টাকা করে পার পাতা, যদি আমি কালার না করিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও করাই পাঁচ টাকা করে প্রিন্ট করবে না। ভুল, খুঁজতে চাইলে ভগবানকেও খুঁজে বার করা যায়, প্রিন্ট কম দামে প্রিন্ট করে কেন পাবে না। কলেজ স্ট্রিটে একটা প্রিন্টের দোকান আছে যেটা পঞ্চাশ পয়সায় প্রিন্ট করে। হ্যাঁ, সত্যি কথা, পঞ্চাশ পয়সায় প্রিন্ট করে। আমি যদি কলেজ স্ট্রিটে যাই এই মাসের মধ্যে, আমি অবশ্যই দোকানটার একটা শর্ট বানিয়ে আপলোড করব। দোকানটা পঞ্চাশ পয়সায় প্রিন্ট করে এবং দুটো পাতার দাম এক টাকা। যদি তুমি দশটা বা কুড়িটার বেশি পেজ প্রিন্ট করাও সেক্ষেত্রে পঞ্চাশ পয়সা করে প্রিন্টগুলো নেয়। ওখান থেকে প্রিন্ট করিয়ে নিতে পারো। আদারওয়াইজ কলেজ স্ট্রিটে এরকম অনেক দোকান রয়েছে যারা পুরনো বই বিক্রি করে, ঠিক আছে? ঠিক ক্যালকাটা ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটির পেছন দিকে যাবে, ওখানে অনেক পুরনো বই বিক্রি হয়। বা ক্যালকাটা ইউনিভার্সিটির সেকেন্ড গেট যেটা রয়েছে, সেই সেকেন্ড গেটের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার মধ্যেও অজস্র পুরনো বইয়ের দোকান রয়েছে, ঠিক আছে? ওখান থেকেও পেয়ে যেতে পারো অনেক বই। যেরকম এই বইটা হচ্ছে শরৎ রচনাবলী, শরৎচন্দ্রের গল্প উপন্যাস সব কিছু একত্রেই বইটায় রয়েছে। আমি আমার অনেক দিনের শখ ছিল শরৎ রচনাবলী ঘরে আনবো। আমরা যারা সাহিত্যের স্টুডেন্ট হই বা যারা গল্প উপন্যাস পড়তে ভালোবাসি, তারা শরৎচন্দ্রকে ছেড়ে বোধহয় গল্প উপন্যাস পড়তে তাদের মনে আশা জাগবে বলে আমার মনে হয় না। যতটা বঙ্কিমকে ভালোবাসি আমরা, ততটাই আমরা শরৎ, মানিক এনাদের সবাইকে ভালোবাসি। তো এই শরৎ রচনাবলীটা আমি সাড়ে চারশো টাকা দিয়ে কিনে এনেছি, অনেক কষ্টে খুঁজে বার করেছি। সাড়ে চারশো টাকা দাম পড়েছিল শরৎ রচনাবলীটার। পাতাগুলো একদমই যেরকম প্রিন্ট পাতা হয় সেই পাতা নয়, খুবই পাতলা পাতা, কিন্তু যাদের পড়ার দরকার হবে তাদের পাতা নিয়ে কী হবে, আমি কি পাতা দেখব, আমার বইটা দরকার। অনেকের প্রিন্টেও পড়তে ভালো লাগে না, আমার যেরকম ব্যক্তিগতভাবে ভালো লাগে না, আমার এরকম মলাট করা ওলা সুন্দর বই এগুলো ভালো লাগে আমার, ঠিক আছে? তো আমি ওরকম অনেক খুঁজে এই বইটাকে বার করেছিলাম। মাত্র সাড়ে চারশো টাকা নিয়েছিল দাম। অরিজিনালি এই বইটার বর্তমান মূল্য আমাদের এই কিছুদিন আগেই বুক ফেয়ার হয়েছিল এখানে আমাদের এলাকায়, দাম করে এলাম বোধহয় পনেরোশো না তেরোশো টাকা বলেছিল। সেই তেরোশো টাকার বইটাকে আমি সাড়ে সাড়ে চারশো না সাড়ে চারশো বলেছিল, চারশো টাকা দিয়ে নিয়ে এসেছিলাম, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পারো একটু দেখানোর চেষ্টা করছি আমি। এখানে এক এক করে সব দেওয়া আছে, ঠিক আছে? বড় দিদি থেকে শুরু করে উপন্যাস শুভদা পর্যন্ত আছে এবং গল্প বিন্দুর ছেলে থেকে শুরু করে দেওঘরের স্মৃতি পর্যন্ত আছে। নাটক রয়েছে ষোড়শী, রমা, বিজয়া, প্রবন্ধ রয়েছে নারীর মূল্য, তরুণের বিদ্রোহ, স্বদেশ সাহিত্য, এরকম করে সরি এরকম করে সব কিছু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? এই একটা বইয়ের মধ্যে শরৎচন্দ্রের যা লেখনী ছিল সব এর মধ্যে দেওয়া রয়েছে। আমি এখনও বইটা পুরোপুরি পড়ে উঠতে পারিনি, অন্যান্য জিনিস পড়তে গিয়ে এটা আর পড়া হচ্ছে না, কারণ সিলেবাসের বইও তো পড়তে হবে, সেই সব পড়তে গিয়ে এগুলো এখন পড়া হচ্ছে না। কিন্তু আমি কিনে এনেছিলাম, এনে পড়েছি। এর মধ্যে দু একটা উপন্যাস আমার এখন পড়া হয়ে গেছে, যেমন দেনা পাওনা আমার ফেভারিট উপন্যাস, আগেও একটা ভিডিওয়ে বলেছি, আমার ফেভারিট উপন্যাস, যেটা আমি এই মুহূর্তে তিন চারবার পড়ে নিয়েছি। এই এই দেনা পাওনা পড়বার এতে নাগপাশে পড়ে আমি বাকিগুলো পড়তে পারি না। যখনই মনে বিশাল কিছু মানে মনে হয় না, মনের ভেতরে একটা আলাদা কষ্ট জেগে ওঠে, তখনই দেনা পাওনা পড়তে চলে যাই। এই দেনা পাওনা পড়ার তোড়েই আমার বাকিগুলো পড়া হয়নি। যাই হোক, এর মধ্যে সমস্তটা রয়েছে। ভাবতে পারছো যে পনেরোশো টাকা বা তেরোশো টাকা যে বইটার দাম, একটুখানি মানে কম কোয়ালিটি, কোয়ালিটিটা কম হবে সেরকম পাতার জন্য আমি সাড়ে চারশো টাকা এটা পেয়ে গেছি। এরকম অনেক বই তোমরা কলেজ স্ট্রিটের মার্কেটে পেয়ে যাবে, যেখানে অনেক কম দামে একটু বার্গেনিং করলেই তোমরা দু একটা বই একসাথে নিলে পেয়ে যাবে এরকম কম দামে। প্রচুর বই রয়েছে। আমি নিজেও কিছুদিন আগে ঘুরে এলাম, প্রচুর বই ছিল আমার কাছে। সেই সময় প্রচুর বই মানে কম দামে কেনারও পয়সা ছিল না বলে কেনা হয়নি। এই যাব কিছুদিনের মধ্যে আবার কিনবো। আর হ্যাঁ, অবশ্যই আমি ওই প্রিন্টের দোকানটার একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো, যাতে তোমাদের সকলের সুবিধা হয়। এই ধরনের খোঁজ পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দেবে। যারা বুক লাভার তাদের জন্য আমার এই ভিডিওগুলো অবশ্যই মন ছুঁয়ে যাওয়ার মতন আমি মনে করি ব্যক্তিগতভাবে। তার মানে তোমরাও যে মনে করো তার কোনো মানে নেই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে এরকম, এবং এই ধরনের নতুন নতুন বইয়ের খোঁজ পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে?